এই বন্ধুরা, আজকে আমরা চলেছি এক আশ্চর্য যাত্রায়। জানবো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীর কথা। হ্যাঁ, তার নাম বাবলম্বি বাঁধ। তো চলুন ডুব দেই প্রকৃতির এই ক্ষুদ্র বিষয়। ভাবুন তো, একটা প্রাণী যার ওজন মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ পাউন্ড, মানে একটা কাগজের ক্লিপের চেয়েও হালকা। এই ছোট্ট প্রাণীটা হাতে রাখলে মনে হবে যেন একটা তুলোর পুঁটলি, আর দেখতে একেবারে একটা ছোট্ট মৌমাছির মতো। কিন্তু এটা একদম আসল স্তন্যপায়ী। এই ক্ষুদ্র জীব কোথায় বসবাস করে জানেন? দক্ষিণ পূর্ব এশিয়ার নির্জন অন্ধকার গুহাগুলোয়। সূর্য যেখানে ঠিকমতো পৌঁছায় না, সেই ছায়া ঢাকা গুহার কোনায় বাবলম্বি বাঁধ গড়ে তোলে নিজের শান্তির রাজ্য। এরা নিশাচর, রাতে তারা উড়ে বেড়ায়, খোঁজে ছোট পোকামাকড়। একটা পাখির মতো ডানায় ভর করে উড়ে চলে জঙ্গলের মাঝে। তবে এদের দেখা কিন্তু সহজ নয়। এরা এতটাই ছোট আর ক্ষুদ্র যে খালি চোখে ধরা পড়ে না। তাই বিজ্ঞানীরা হাই স্পিড ক্যামেরা আর শক্তিশালী মাইক্রোস্কোপ ব্যবহার করেন। বাবলম্বি বাদ যেন একটা ছোট্ট রহস্য, যা বিজ্ঞানীদের জন্য এক এক বড় চ্যালেঞ্জ। এই ছোট্ট প্রাণী আমাদের শেখায় ছোট হলে কম গুরুত্বপূর্ণ নয়। প্রকৃতির এই অবিচ্ছেদ্য অংশটি জীববৈচিত্র্যের এক অনন্য নিদর্শন। একটা এত ক্ষুদ্র প্রাণীও যদি এত গুরুত্বপূর্ণ হতে পারে, তবে ভাবুন আমাদের আশেপাশের আরও কত কিছু আমরা অজানা রেখে দিচ্ছি। প্রকৃতি আমাদের প্রতিদিন শেখায়, যতই ছোট হোক প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। বাবলম্বিবাদ এক জীবন্ত প্রমাণ যে প্রকৃতির হাতে সৃষ্ট প্রতিটি জিনিসই এক একটা বিস্ময়। আপনাদের কেমন লাগলো বাবলম্বিবাদের জাদুকরী গল্প? কমেন্ট জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে প্রকৃতির আরও এক বিস্ময় নিয়ে। ততদিন সুস্থ থাকুন, মুগ্ধ থাকুন।